হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গাড়ির নাম বলতে হবে। আর তোমরা যদি গাড়ির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মোটর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সাইকেল। আর এই দুটি শব্দ মিলিয়ে গাড়িটির নাম হবে মোটর সাইকেল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সুপার হিরোর নাম বলতে হবে। আর তোমরা যদি সুপার হিরোটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক্যাপ্টেন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আমেরিকার পতাকা। আর এই দুটি শব্দ মিলিয়ে সুপার হিরোটির নাম হবে ক্যাপ্টেন আমেরিকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নয়ন অর্থাৎ চোখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তারা। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে নয়নতারা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ড্রিঙ্কের নাম বলতে হবে। আর তোমরা যদি ড্রিঙ্কের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কিং অর্থাৎ রাজা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফিশ অর্থাৎ মাছ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ইয়ার অর্থাৎ কান। আর এই তিনটি শব্দ মিলিয়ে ড্রিঙ্কটির নাম হবে কিংফিশার। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রয় হস্যই, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ বাস। আর এই তিনটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে কিরিবাস।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু googly প্রশ্ন।
এক গাছে তিন তরকারি, আজব কথা বলিহারি। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কলা গাছ। ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, জলেতে বসে খাই ভাত। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কাকড়া। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চাল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কুমড়া। আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে চাল কুমড়া। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ঘোড়া, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চেলা। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে ঘোড়া চেলা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শাকের নাম বলতে হবে। আর তোমরা যদি শাকের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মি সাইন, আর এই দুটি শব্দ মিলিয়ে শাকটির নাম হবে কলমি।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।